যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে যে আপনার সন্তান পড়াশোনায় কীরকম হবে। তো এটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনি আপনার সন্তান এর ভাগ্য আপনি নিজে বিচার করে নিতে পারবেন। আপনার সন্তান কন্যা সন্তান হন বা পুত্র সন্তান হন, যাই হন না কেন, তো পুত্র বা কন্যা যে কোনো সন্তানই হতে পারে আপনার। তো প্রত্যেকের ডান হাতটা দেখবেন এবং ডান হাতেই এই চিহ্নটা আছে কিনা আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে, আপনারা একটু মন দিয়ে দেখুন, হাতটাকে সোজাভাবে ধরবেন, ধরে পর্যাপ্ত আলোতে নিজের সন্তানের হাতটা দেখবেন। আর আমি যে চিহ্নগুলো দেখাচ্ছি এই চিহ্নগুলো দেখবেন যে আপনার সন্তানের হাতে আছে কিনা। যদি থাকে তো আপনার সন্তান পড়াশোনায় অত্যন্ত মেধাবী হবে এবং ভালো নামি দামি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করবে। সেইটাই আমি আগে প্রথমে দেখাবো, নামি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের থেকে ডিগ্রি অর্জন করবে। তো সেই চিহ্নটা হাতে কোথায় থাকে সেটা আমি দেখাবো আপনাদেরকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, হস্তরেখা শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ চিহ্ন। এটা দেখেই সন্তানদের এডুকেশনটা কীরকম হবে সেটা জানা যায়। তো প্রথমে দেখুন, আপনারা মিলিয়ে নেবেন। আমি বেশ কয়েকটা রেখা দেখাবো, তার মধ্যে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে চিহ্নটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখতে গেলে পরে আপনাকে প্রথমে, হ্যাঁ, আমি যেটা বলবো, প্রত্যেকে একটু দেখবেন হাতের এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে এই রেখাটাকে বলে শিরোরেখা, এটাকে বলে জীবন রেখা। এই তিনটে রেখা আমাদের খুব গুরুত্বপূর্ণ, আপনার সন্তান পড়াশোনা কীরকম হবে। প্রথমে দেখুন, এই যে জীবন রেখা, তার পাশ দিয়ে দেখবেন এরকম একটা শিরোরেখা। এই দুটো রেখার একদম শুরুতেই, এই দুটো রেখার শুরুতেই দেখবেন, আমি এবার যেটা দেখাচ্ছি আপনারা একটু মিলে নেবেন, একদম আপনার সন্তানের এরকম শুরুতেই কোনো ত্রিভুজ চিহ্ন আছে কিনা দেখুন। এই স্থানটাতে শুরুতেই, এই স্থানে অর্থাৎ জীবনরেখা এবং শিরোরেখার একদম মাঝে দেখবেন আপনারা এই ধরনের ত্রিভুজ, আমি এঁকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এই ধরনের কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন, তাহলে পরে নামি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে নামি আপনার সন্তানের ডিগ্রি অর্জন হবে। অত্যন্ত শুভ, 100% মিলতে বাধ্য, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি। আপনারা দেখুন আপনার সন্তানের এই হৃদয়, এই যে শিরোরেখা এবং জীবনরেখার শুরুতেই দেখবেন এখানে করে যদি ত্রিভুজ চিহ্ন দেখতে পান এই স্থানটাতে, একদম হাতের এই স্থানটাতে, আমি একটু ভালো করে দেখে দিই, এই স্থানটাতে ত্রিভুজ চিহ্ন আছে কিনা দেখুন। থাকলে পরে 100% আপনার সন্তান ভালো রেজাল্ট করবে এবং নামি স্কুল, কলেজ থেকে এবং বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করবে। এটা গেল প্রথম। এরপরে দ্বিতীয় চিহ্ন দেখা, এই চিহ্ন যাদের নেই তারা দেখুন দ্বিতীয় চিহ্ন।
এবার আপনার দেখুন আপনার সন্তানের ব্রেনটা কীরকম, মাথাটা কীরকম, সেটা দেখতে গেলে পরে আপনাকে কী করতে হবে, এই রেখাটার সঙ্গে পরিচিত হতে হবে। যে রেখাটা দেখাচ্ছি এই রেখাটাকে বলে ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। তো আপনার সন্তানের ব্রেনটা কীরকম সেটা আমি এবার বলছি। যদি এরকম লম্বা হয়, ঠিক আছে, একদম সোজা সোজা এরকম যদি লম্বা হয়, ঠিক আছে, তো অত্যন্ত ব্রেনটা আপনার সন্তানের শার্প ব্রেন হবে, খুব মনে রাখার ক্ষমতা তার প্রবল থাকবে। এই ধরনের যদি শিরোরেখা হয় লম্বা এবং বড়, তাদের সন্তান যথেষ্ট বুদ্ধিমান এবং পড়াশোনায় অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকে। যদি এই শিরোরেখাটা আপনার ছোট হয় তাহলে কি বুদ্ধি খুব কম হবে? না, সেরকমটা না, যে বুদ্ধি প্রতিভার কোনো অভাব হয় না, তবে কি অল্পতে রেগে যাওয়ার প্রবণতা থাকবে। যদি আপনার সন্তানের এই শিরোরেখাটা আপনার ছোট হয়, দেখবেন অল্পতে রেগে যাবে, তার জন্য বুদ্ধি প্রতিভা কম হয় না। আর যদি দীর্ঘ হয় তাহলে পরে তাদের ব্রেনটা খুব শার্প হয়, যে কোনো বিষয় মনে রাখা তাদের ক্ষমতাটা বেশি এবং উপস্থিত বুদ্ধিও তাদের মধ্যে বেশি দেখা যায়। তাই আপনারা দেখুন আপনার সন্তানের এই শিরোরেখাটা লম্বায় কত বড়, এতটুকুন আপনাদেরকে দেখতে হবে। এরপর আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে, আপনারা লক্ষ্য করুন হাতের দিকে, হাতের যে অংশটা দেখাবো আপনারা একটু ভালো করে দেখুন এই আঙুলটা, অর্থাৎ এই যে অনামিকা আঙুল, অর্থাৎ রবির আঙুলের দিকে আপনারা প্রথমে লক্ষ্য করুন। আপনার সন্তানের রবির আঙুলেরটার দিকে দেখবেন, ঠিক আছে, বা অনামিকার আঙুলের দিকে লক্ষ্য রাখুন এই আঙুলটা। তারপরে যেটা করতে হবে, কনিষ্ঠ আঙুল অর্থাৎ কোড়ে আঙুলের দিকে আপনারা দেখুন আপনার সন্তানের এই আঙুলটা কোড়ে আঙুলের দিকে লক্ষ্য করুন আপনার সন্তানের। যদি কোড়ে আঙুলটা, এবার যেটা বলছি একটু মন দিয়ে শুনুন, কোড়ে আঙুল বা কনিষ্ঠ আঙুলটা আপনার সন্তানের যদি এই যে দাগ দিয়ে দেখাচ্ছি এই দাগ পর্যন্ত আসে বা দাগ থেকে আরও যদি উপরে উঠে যায়, নিচে না, এই দাগের নিচে হলে হবে না, উপরে থাকতে হবে আপনার কোড়ে আঙুলটা, তাহলে পরে খুব তাদের বুদ্ধি খুব বেশি হয় এবং যথেষ্ট বুদ্ধিমান ছেলে হয় তারা, প্রবল বুদ্ধিমান, স্মরণ শক্তি তাদের খুব প্রবল হয়, যে কোনো বিষয় মনে রাখতে, খারাপ মনে রাখার ক্ষমতাটা তাদের মধ্যে বেশি। যদি কনিষ্ঠা আঙুলটা এই অনামিকা আঙুলে এই যে দাগটা দেখাচ্ছে এই দাগ পর্যন্ত আসে, অত্যন্ত মেধাবী তারা হয় এবং বুদ্ধি প্রতিভা স্মরণশক্তি এগুলো তাদের মধ্যে প্রবল থাকে। তো তাই আপনারা দেখুন আপনার সন্তানের কনিষ্ঠা আঙুলটা এই অনামিকা আঙুলের এই দাগ পর্যন্ত পৌঁছেছে কিনা। কোন হাত দেখবেন? ডান হাত দেখবেন, ঠিক আছে। ছেলে বা মেয়ে, ছেলে সন্তান হোক বা কন্যা সন্তান হোক, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি আমি, ডান হাতে দেখুন কনিষ্ঠা আঙুলটা অনামিকা আঙুলের এই দাগ পর্যন্ত পৌঁছেছে কিনা।
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা আপনারা দেখুন ভালো করে প্রত্যেকে। এই যে কনিষ্ঠ আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বুধের ক্ষেত্র। প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এই স্থানটা হচ্ছে বুধের ক্ষেত্র। তাহলে হাতে বুধের ক্ষেত্র কোনটা সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রত্যেকে। দেখুন আপনার সন্তানের হাতে এই স্থানটার দিকে দেখুন, বুধের ক্ষেত্রের দিকে একটু প্রত্যেকে ভালো করে দেখুন। বুধ যদি আপনার উঁচু এবং উভার এবং ফোলা নিয়ে থাকে, অত্যন্ত অত্যন্ত শুভ লক্ষণ পড়াশোনার ক্ষেত্রে। বুধটা আপনার উঁচু এবং উভার নিয়ে থাকাটা পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার সন্তানের বুধের ক্ষেত্রটা যেন অবশ্যই উঁচু এবং এই স্থানটা হাতটাকে সোজাভাবে ধরবেন, ধরে পর্যাপ্ত আলোতে দেখুন আপনার এই যে আমি যে স্থানটা দেখাচ্ছি বুধের ক্ষেত্রটা যেন উঁচু থাকে আপনার সন্তানের, সেটা পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো। ঠিক আছে, এবার আপনার সন্তান রিসার্চ করবে কিনা, গবেষণা করবে কিনা সেটা আবার দেখে নিন। হ্যাঁ, এই কনিষ্ঠা আঙুলের এই নিচে এই বুধের ক্ষেত্র দেখে আপনি বুঝতে পারবেন। প্রথমে দেখুন, বুধের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তো গবেষণায় আপনার সন্তান নাম অর্জন করবেন, অর্থাৎ গবেষণা করবে। সেই সঙ্গে যদি একটা ত্রিভুজ চিহ্ন থাকে, এটা অত্যন্ত, এটা পিএইচডি করা যেটাকে বলে, পিএইচডি করবে আপনার সন্তান। তাহলে কনিষ্ঠ আঙুলে স্টার চিহ্ন থাকলে পরে অত্যন্ত শুভ, আপনার সন্তান পিএইচডি করবে। সেই সঙ্গে এই যদি একটা ত্রিভুজ চিহ্ন থাকে, এটা নতুন কিছু জিনিস সৃষ্টি করবে আপনার সন্তান। এটা অত্যন্ত শুভ। সেই সঙ্গে যদি স্টার থাকে তাহলে তো কথাই নেই, একদম খুব নাম করা ব্যক্তি আপনার সন্তান হবে পড়াশোনার ক্ষেত্রে। মিলে নেবেন যদি এই ধরনের রেখা বা চিহ্ন আপনার হাতে থাকে। সেই সঙ্গে আপনার হাতের কালারটা গোলাপি বর্ণের হতে হবে বা লাল বর্ণের যদি থাকে, আর এই রেখাগুলো যদি যেগুলো দেখালাম এগুলো আপনার সন্তানের হাতে থাকে, তো আপনার সন্তান জীবনে সুপ্রতিষ্ঠিত হবে, পড়াশোনায় খুবই ভালো হবে। পাশাপাশি অবশ্যই এই তিনটি রেখাও দেখে নেবেন। এটা হৃদয় রেখা, তারপরে আমি দেখাচ্ছি শিরোরেখা এবং তারপরে দেখাচ্ছি জীবন রেখা এবং একটা ভাগ্য রেখা আমি দেখালাম। এই চারটি রেখাটা আপনার সন্তানের দেখুন, এই রেখাগুলো যদি লম্বা, দীর্ঘ এবং সুস্পষ্ট হয় এবং কোনো রেখা যদি কেটে না যায় তা অত্যন্ত শুভ, পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা আসবে না। এরকম যেন রাহু রেখা কম থাকে যত, তত ভালো আপনার সন্তানের পড়াশোনা ক্ষেত্রে বাধা বিঘ্ন আসবে না। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, নমস্কার।